আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পাঁচমিশালি মাছ কিভাবে রান্না করলাম। এখানে বড় বাইন মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বাইলা মাছ আছে, আর চিংড়ি মাছও আছে, আর কি মাছ যেন আছে আমি বলতে পারতেছি না। তো এগুলি আমি ধুয়ে কুটে বেছে নিছি। বেছে নেওয়ার পরে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে বেজে নিব। বেজে নিয়ে তারপরে আমি এখানে একে একে সব মশলা দিয়ে দিব। তো আসলে এই গুঁড়া মাছটা এত মজা হয়েছে, আর মাছগুলি একদমই তাজা। এটা আমি সকালে সাতটা বাজে গিয়ে ওই যে আগারগাঁও বড় রাস্তার থেকে যায় নিয়ে আসছি এই মাছগুলি। আমি আগারগাঁয়ের ওই যে বড় রাস্তার মধ্যে বাজার বসে, ওই বাজার থেকে নিয়ে আসছি। তো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেঁয়াজ পেস্ট সব মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর মাছটা দিয়ে দিব। আমি কিন্তু মাছটা ভাজি নেই, কারণ তাজা মাছ ভাজি করা লাগে না। তাজা মাছ এমনি রান্না করলে এটার মধ্যে অনেক একটা ইয়ে থাকে, স্বাদ থাকে তাজা মাছগুলি। তো আদা রসুন পেঁয়াজ পেস্টও দিছি, একটু পানি দিয়ে মশলাটাকে কষে নিব। তো এই যে আমি এই ই আর কি এভাবে করে আর কি মাছটা রান্না করব। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন সবাই আমার জন্যে। আল্লাহর রহমতে আমার আমি ফেসবুকে প্রথম পেমেন্ট পেয়ে গেছি, আমার ব্যাংকে চলে আসছে। ফেসবুকের প্রথম পেমেন্ট আমার ব্যাংকে চলে আসছে। আমার দ্বিতীয় পেমেন্টও আমি পাবো, কারণ আমার ভালো ডলার জমা হয়েছে ফেসবুকে। আমি মানে প্রতিদিন শো করে তো, তাই আমি দেখছি। তো সবাই একটু সাপোর্ট করবেন। তো এই ফাঁকে যে মাছটা আমি খোঁচন দিয়ে একবারে নেড়ে নিছি, আমি কিন্তু আর খোঁচন লাগাবো না এই মাছের মধ্যে, কারণ নইলে মাছটা ভেঙে যাবে। এই যে বাইলা মাছ, বড় বাইলা মাছটা, এই বড় বাইলা মাছটা আমি আমার হাজব্যান্ডরে খাইতে দিছি। এই বড় বাইলা মাছটা আসলে আমরা মেয়েরা এমনই হই, যখন ভালো কিছু হয়, বড় কিছু হয়, তখন হাজব্যান্ড বা বাচ্চাগুলো এই খেতে দিই, আমরা নিজের জন্য আর রাখি না। তো আমি এই যে এখানে একটু পানিও দিয়ে দিছি, দিয়ে আমি এটাকে মানে ফ্রাই প্যানটা নেড়ে নেড়ে দিব। আমি খোঁচন ব্যবহার করব না, এই যে এইভাবে করে নেড়ে নেড়ে দিব। তো আর কি আমি বলি আর কি, আমি আসলে অনেক খুশি। আমি এক বছর যাবৎ কষ্ট করার পরে আমি পেজটা খুলছি জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে এক বছরের মাথায় আসে আমি প্রথম পেমেন্ট পেয়ে গেলাম। তো আমি কত পেলাম? একশো পনেরো ডলার পেলাম, একশো পনেরো ডলার পেলাম। আরও আমার অনেক জমা হয়েছে, ওইটা আমি পর্যায়ক্রমে প্রসেসিং হইতে হইতে পরের মাসে পরের মাসে এইভাবে করে আর কি পাবো। তো আমি এই বাইলা মাছের মধ্যে টমেটো দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, টমেটো দিয়ে তারপরে আমি এটাকে ভুনা করে নিব আর কি। তারপরে কাঁচামরিচ দিয়ে দিছি, তারপর আমি ধনিয়া পাতা দিব। তো এই আর কি আমি এই কষ্টটা আর কি সার্থক হইলো আর কি। আমি অনেক কষ্ট করছি, অনেক ধৈর্য ধরেছিলাম, ধৈর্য ধরে থেকে তারপর আমি এই পেজে কাজ করে গেছি। কাজ করে যাওয়ার পরে আমি এখন প্রথম পেমেন্ট পেলাম আর কি, আমার ব্যাংকে আসলো প্রথম পেমেন্ট। তো ওই সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আগায় যাইতে পারবো। আর এই মাছটা কিন্তু খুবই মজা হয়েছে খাইতে, কিন্তু অনেক মজা হয়েছে, কারণ তাজা মাছ তো আমি সকাল সাতটা বাজে যাইয়া নিয়ে আসছি।
তো সবাই আর কি একটু পেজটা ফলো করে দিবেন সবাই। আর কেউর যদি কিছু জানা থাকে আমার কাছে জানতে পারেন। আমি সবাইকে মানে আমি যতটুকু জানি আর কি, আমার এক বছরের অভিজ্ঞতায় আমি পেজ চালাইতেছি, যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, কেউ আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দিই যে কিভাবে কি করতে হবে। তারপরে এই যে মাছটা আমি আবারও নেড়ে দিচ্ছি। আমি কিন্তু একবারই খোঁচন ব্যবহার করছি, আমি দুইবার কিন্তু খোঁচন ব্যবহার করি নেই। এই যে আমি এবার আবারও ফ্রাই প্যানটা নেড়ে দিচ্ছি। তো এখানে আর কি আমি ওই পাশে ওই যে মূলা বাজি করতেছিলাম, মূলা আলু ধনিয়া পাতাও দিছিলাম, দিয়ে বাজি করতেছি, ওইটা একটু নেড়ে দিছি। তারপরে চুলায় এটাও একটু নেড়ে দিচ্ছি, এটাও নেড়ে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আর কি, সাপোর্ট করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে শাহানার রান্নাঘর, আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।